জাতিসংঘের কৃষি ও খাদ্য সংস্থা এফএও এবং International Rice Research Institute I R I ধানের জন্মগত ক্রমবিন্যাস ও জিনোম সিকোয়েন্স সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগের ফলে তিন হাজারের মতো ধানের প্রজাতিগত জন্মগত ক্রমবিন্যাস এখন থেকে এফএওর কাছে রক্ষিত থাকবে। সংশ্লিষ্টরা বলছেন, এতদিন ধানের জন্ম সংক্রান্ত সব তথ্যোপাত্ত কোনো অভিন্ন সংগ্রহশালায় না থাকায় বিজ্ঞানীদের পক্ষে এ বিষয়ে গবেষণা করা কঠিন ছিল। এখন এই সংরক্ষণাগার খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনে বিজ্ঞানীদের গবেষণায় নতুন শক্তির সঞ্চার করবে। উল্লেখ্য, ধান বিশ্বের অর্ধেক মানুষের প্রধান খাদ্যশস্য।
সুখবর প্রতিদিন।